এরম ফেসিট আরেকজন আছে, কারণ বিএনপি বর্তমানে আপনি চাঁদাবাজি, সন্ত্রাসী, চুরি, ডাকাতি এবং লুটপাট যা কিছু আছে সব কিছু আজকে বিএনপি করতেছে। আপনি কইবেন আইন আইন চালাইতেছে আইনে সরকারে, না, এটা চালাইতেছে কে? বিএনপি। আপনি সচিবালয় কইবেন সচিবালয় চালাইতেছে, সচিবালয় চালাইতেছে কে জানেন? বিএনপি। আপনি কইবেন কোর্ট কাছারি এবং কি জজ আদালত যেটি আছে সবই বিএনপি। আপনার সিন্ডিকেট এবং কি ওই যে বাজার বদর যা আছে সবই চালাইতেছে বিএনপি। আপনি কইবেন যদি একটা সাধারণ রিক্সাওয়ালা জিজ্ঞেস করেন, তারা যদি আপনার আলু ভর্তার চারটা ডাইল ভাত দিয়ে খাইতে, আপনি আজকে আলু কেজি কত? আলু বর্তমান 40 টাকা 50 টাকা কেজি। আপনি গোস কত? গোস 800 টাকা, 900 টাকা, 1000 টাকাও আছে। ভালোটা আপনি যদি আর 1000 টাকা ছাড়া আপনি গোস খাওয়া যায় না। আমরা তো গরিব মানুষ, এটা এই আলু ভর্তা দিয়ে ভাতই খেতে পারি না, তাহলে আমরা গোস মাছ কেমনে খাবো? আজকে এই যে ইলিশের কেজি কত জানেন? ইলিশের কেজি আজকে 3000 টাকা কেজি। আজকে একটা এই যে ডিম দিয়ে আমরা ভাত খামু, ডিমটার দাম কত? ডিমটা আপনি আজকে 60-65 টাকা আপনি কেজি। তো এই যে সিন্ডিকেট যেটি চলতেছে, আজকে আমরা স্বৈরাচার থাকলে আমরা বলতে পারি যে স্বৈরাচার করছে, না, এখন স্বৈরাচার নাই, দ্বিতীয় স্বৈরাচার আছে। এটা আমাদের ইসলামী যারা আমরা আছি সবাই এক হয়ে, ছাত্ররা হয়ে এবং কি ইসলামী আন্দোলন, যুব আন্দোলন যারা আছে সব এক হয়ে এর বিরুদ্ধে আমরা প্রতিরোধ করব এবং সচ্ছল হব এবং কি এদেরকে আমরা স্বাস্থ্য করব। আমরা যদি না পারি তাদেরকে ঘৃণা করব এবং কি আইন আছে আইনের দ্বারা করব, না হলে নিজের নিজের মনে মনে ঘৃণা করবো। এটা ছাড়া আমাদের তার কোনো শক্তি নাই, আইন নাই, কোনো পিস্তল নাই, কোনো কিছু নাই, তা আমরা কিছু বলবো। ওকে, আসসালামু আলাইকুম।